ভিটামিন বেরোইছে রে, ভিটামিন বেরোইছে। এক্ষুনি গ্যাস আসছে, আর ধরতে হবে না। তো গাইস, বিগত একটা মাস বৃষ্টি চলছে শুধু, আমরা কোথাও বার হতে পারছি না বিকেলে। তাই আজকে পরন্ত বিকেলে একটু আবহাওয়াটা পরিবর্তন হয়েছে, তাই আমরা ঘুরতে চলে এসেছি। আমাদের বাড়ির কাছে একটা গঙ্গা আছে, সেখানে দেখার জন্য। যদি গঙ্গার ধারে যাই অবশ্যই সেটা শেয়ার করবো, আর যদি না যাই, এই ওয়েদারগুলো ভালো। আমরা যেখানে আছি 5-6 জন আমরা চলে এসেছি ঘুরতে। ডাক ওকে ডাক। যেটা গিয়ে বিকেলে ক্রিকেট আমরা খেলতে পারিনি বৃষ্টির কারণে। এমন টাইম বৃষ্টি শুরু হয়ে গেছে যে যখন খেলা শুরু করে তার আধ ঘন্টা আগে। তাই কী করবো, আসরে নামাজ পড়ে এসে আমরা ঘুরতে চলে এসেছি এবং অবশ্যই কিছু সুন্দর দৃশ্য তুলে ধরার চেষ্টা করবো আজকে ব্লগের মাধ্যমে। পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা, কত দূর আমরা যেতে পারি হাঁটতে হাঁটতে। ওই দেখেন সব ইয়ং স্টার সব ঘুরতে ভালোই পছন্দ করে।
এই সাইডে সাইকেল চুরি করে আনছে।
আমাদের নায়ক আসছে এখন, শুটিং শুরু হবে।
লুঙ্গিটা নামাও হে। আয় তোল।
শুটিংটা শুরু হবে এদের হাতে নিয়ে। এদের মুখটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, কি বলছে তোকে লোকে? তোকে কি খারাপ কিছু করছিস নাকি? তাই লোকে বলবে।
হ্যাঁ,
ওই দেখেন ভিলেন কটা পেছনে আছে সব, ভিলেন কটা নিয়ে হবে, ভিলেন কটা একটু দেখিয়ে দিই।
মোহন স্যারের।
এই গাছ আছে, দেখেন ভিলেন কটা দেখেন।
ভাই সাইডে বললাম
কে আসছে? চাঁদপুর লোক। ছেলে পেছনে গেলে কি করে হবে?
ছেলে হাসি খানা না।
এই চলো চলো হাঁটো। গাছ দেখতে পাচ্ছেন বৃষ্টির জলে কতটা ভর্তি হয়ে গেছে। এগুলা কিছুদিন মধ্যে পাট দেওয়া হবে। কিছু রেহান কিছু বলছো তুমি? বলছে এগুলো কি পাট দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ,
এই ইব্রাহিমের জন্য কিছু বলবে?
কি বলবো?
না, ইব্রাহিম যে ফাঁকে দিয়েছে ফুচকা খাওয়াইছে না কিছু খাওয়াইছে না, জীবনে খাওয়ায় না ফুচকা।
হ্যাঁ, সর সর বকে না কেন গাল দেবো
তোকে গাল দে, দে গাল দে, বল কি বলে বল বল।
না তো বাজার।
এই তো আমরা এই জঙ্গলের ভেতর দিয়ে চলে যাবো কোন নদীর পাড়ে। কত দূর যেতে পারে দেখি, তোমায় বলবে সেটা। এবং আকাশের অবস্থা তো খুবই ভালো আছে এখন। সেটা দেখিয়ে দিই কত সুন্দর হাঁটছে। ওরা সব কটা একই আছে বুঝলে তো। বিটে সব কত সুন্দর লাগছে এটা দৃশ্যটা দুই পাশের। হাঁটতে হাঁটতে আমরা গঙ্গার ধারে দিকে রওনা দিচ্ছি, দেখি গঙ্গা ধারে কখন পৌঁছাই। সাইকেল গেলে হয়তো আগেই চলে যেতাম, কিন্তু হাঁটার মজা একটা আলাদা। আর একসাথে যদি অনেক কজন থাকে তাহলে তো বলতে হবে না। দেখতে পাচ্ছেন পেছনে কজন আছে, এটা প্রত্যেকজনে ক্রিকেট খেলে আমরা একসাথে।
যেহেতু ক্রিকেট আজ বন্ধ, তার জন্য কী করব, বিকালের সুন্দর সময়টুকু আমরা গঙ্গার ধারে আসার চেষ্টা করেছি কিছু দেখানোর আপনাদের আর। অবশ্যই দেখবে শেষ পর্যন্ত ব্লগটা। তাই চলো আগে গঙ্গার ধারে পৌঁছাই, তারপর দেখা হবে। গাইস, একটা জন্তু দেখা গেছে, এটা কি জন্তু গো? হ্যাঁ?
বিরাট জন্তু বিদেশে।
দেখতে পাচ্ছেন বিদেশ থেকে এসেছে। কি জিনিসটা কি এটা?
এটা Russell viper.
আমেরিকা থেকে ভাই, Russell viper.
না না, আমেরিকা থেকে এসেছে।
কাটে দিলা।
হুজুমে চালাক
কাটে দিলা, কাটে দিলা। হ্যাঁ। পানি বাড়িতে বেরিয়েছে তো পানি, তাই না? ভালোই পানি বেরিয়েছে। আমার নাকি মনির ভাই? দেখো যদি নামতে পারো তাহলে তোমাকে ফুচকা খাওয়ানো হবে রাত্রিরে, যদি তুমি ইচ্ছা করো, বুঝলে? চেষ্টা করো, আমরা আছি পেছনে। এ দেখো একটা ফাঁকে বাঁচাইলে নামবে? পাহাড় আছে কথা রে। দেখি তো।
মোর পুরো ডাকছি তোমাদের।
আরে বাড়িতে যাবোই। হ্যাঁ, হবে।
এই ভাই ঢুকে পড়বে সব কটা।
হ্যাঁ, অসুবিধা কোথায়? অসুবিধা তো নাই। অসুবিধা আছে কিছু যদি বৃষ্টিতে ভিজি রিয়ান ভাই?
সেই লাগছে তো পানিটা।
সেই লেভেল লাগে, সেই লেভেল। কত সুন্দর লাগছে দৃশ্যগুলো।
কত সুন্দর লাগছে, কোনো ঘোরাবে না, মনোরম আবহাওয়া।
হ্যাঁ, চাপলে হবে, চাপবে, চলো যাবি গা।
এই তো দাদা, বড় সাইজ খাইছি তো, আবার শিকার খাইছি তো।
কে?
ওই তো মাস্টার।
গাইস দেখতে পাচ্ছেন গঙ্গার প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর লাগছে। চাচা মনে হয় মাছ ধরছে।
কই দাও।
তো গাইস আমাদের অলরেডি গঙ্গা দেখা হয়ে গেছে, গঙ্গা ধার। এখন আমরা বাড়ির দিকে রওনা দেব, যেহেতু আকাশ অবস্থা খুবই খারাপ। কোথাও এক হাত খালি, এখানে প্রচুর খালি, খালি না অনেক খালি আছে। এই দেখতে পাচ্ছি অনেক দূরে, ওই দেখে ওই দূরে আছে।
খালি না আর
একবার দেখি তো লাভে হাটটা তাহলে। আরে ছি ছি ছি।
সেলিম,
এখন আমাকে ধাক্কা মারতো রে।
দাঁড়াও। এ পড়বে না।
কি করছে
এ ওটা পড়বে।
দুজন কি হইলো কি? লাই তুই মনে হয় খোঁচা মারছিস ইব্রাহিমের ইয়ে।
পুলিশ হবে, পুলিশ।
বলছি তুমি পুলিশ হবা, হ্যাঁ?
এরে ফারাদ, আমার হাতে ধরো তো।
লে লে রেস হোক, লে রেস।
লে ফারাদ।
ফারহাদ দে তো মুনির সাথে। ফারহাদ, ফারহাদকে পারবি না রে মুনির।
দেখি তো।
ফারহাদকে পারবি না, ও রান করে না।
তাই তো।
কিন্তু তুই তো রান করিস না। ও কি ছুটতে লাগলে মুইকে ধরে ফেলতো সেলিমকে। ফারহাদ পারতি না ধরতে?
লাদেনের সাথে একবার রান কর। লাদেন, ফারহাতে রান করবে?
হ্যাঁ।
ফারহাতের সাথে ছোট।
লে।
তাহলে চাউমিন পার্টি হবে, হ্যাঁ, রাইতে।
লে। 10 টাকা ডাল ভাত খেয়ে চলে গেল রে।
কে বলছে?
মারে বলে। গঙ্গায় পানি নাই।
কে বলছে পানি নাই?
ছাপিয়ে চলে গেছি।
তাই? গঙ্গা সবাই দেখতে চলে আসে বুঝলে, আজকে ভিডিওটা পোস্ট করবো এখন। গো চোট
1 2 রেডি। ছোট।
চোট রে, হয়ে যায় হয়ে যায় হয়ে যায় হয়ে যায়, এলে হবে হবে।
লে লে হবে।
এ কুপলে ফাড় দারে পারবে না।
আর পারবে না ও, সোনার কাছে শেষ, সোনার কাছে
পারবে না তো মনিরকে
হেরে গেল, হেরি ফাড়।
কি রে, লাদেন পারবে, ইরান পারবে
ফাড় হার মানলো। না না পারে।
না না না,
লাদেন গেলে পারবেই না। তুই ওইটাই পারবি যারা, তুই ওইটাই পারবি যারা।
বল করে
হ্যাঁ দে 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 দুগা দে দে দে
লাগবে।
লাগবে মানে
দুগা দে
মারামারি
দে।
দেখো ভিডিওটা কইতে সেই যাবে লোকে
কান ধর, কান ধর,
কান ধর
বাকি মারবা তো ঠেলা মারছে।
কান ধরিলে আর ধরবে না, ঝামেলা হয়ে গেছে।
কান ধর কান ধরলে রান্না করলে পেয়েছি। এই এখানে আছে রে, লাদেনকে দেখা, লাদেনকে দেখা, বুঝলে? এখানে আগে আছে, আগে আছে। ভিটামিন বেরোইছে রে, ভিটামিন বেরোইছে। এক্ষুনি গ্যাস আসছে, আর ধরতে হবে না। এত দূর, এত দূর আসছে। গায়ে দেখতে পাচ্ছেন যাওয়ার সময় বৃষ্টি ছিল না, এখন হঠাৎ বৃষ্টি চলে এসেছে। এই যে আমি মধ্যে সাদার মধ্যে আছে আর ওরা ফাঁকাতে আছে। আরও যারা ছিল সব ছুটেছে, একজন সাইকেল নিয়ে এসেছিলো, কিছু করার নেই, হঠাৎ বৃষ্টি চলে এসেছে। কি বলছেন, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে না? তাহলে আমার বাবা পরে আসলে কেন তো বাবা?